আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার প্রিয় পেজ Real Life Engineering স্বাগতম। আজ ব্যতিক্রমধর্মী একটি ত্রুটি নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন একটি high pressure water gun tank হতে দুধের মতো কিছু তরল পদার্থ নেওয়া হয়েছে। এখন এখানে স্বভাবত তিনটি প্রশ্ন জাগে যে এটা কেন হলো, এর ফলে কী ধরনের ক্ষতি হয় এবং কিভাবে এটা প্রতিরোধ করা যায়। এটা অন্য অন্য মেশিনের ক্ষেত্রেও হয়ে থাকতে পারে। প্রথম প্রশ্নের উত্তরে যদি বলি, সেটা হচ্ছে ইঞ্জিনের পানি এবং লুব অয়েল যদি মিক্স হয়ে যায় বা এটাকে বলে কন্টামিনেশন হয়, তখন এই পরিস্থিতি হয়। এর ফলে কী ধরনের ক্ষতি হয়? এ ধরনের সমস্যার ফলে মেশিনের যে স্বাভাবিক মুভমেন্ট সেটি নষ্ট হয়ে যায়, ফলে যে কোনো ধরনের ক্ষতি হয়, যেমন পিস্টন ছিঁড়ে যেতে পারে বা ইঞ্জিন ক্র্যাক হইতে পারে। আর কিভাবে এটা প্রতিরোধ করা যায়? এটা বারবার রুটিন Maintenance করা এবং কোনো ধরনের ওয়াটার লিকেজ আছে কিনা ইঞ্জিনের সেটি চেক করা, এগুলো নিয়মিত করলে এ ধরনের পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়া যাবে। তাই আপনারা যারা এ ধরনের কাজের সাথে সম্পৃক্ত এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ।